ভগবান বিষ্ণু থেকে শুরু করে রাম ও কৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করা হলেও গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার করা যায় না, এতে রেগে যায় গণেশ। জানেন কোন কারণে তুলসীকে এত অপছন্দ করেন গণেশ? জেনে নিন গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যায় না কেন। গণেশ হল বিঘ্নহর্তা, কারণ ভক্তের জীবন থেকে সব বাধাকে তিনি দূর করেন। ভিন্ন ভিন্ন নামে পরিচিত দেবতা গণেশ। কখনো তাকে সিদ্ধিদাতা বলা হয়, আবার কখনো বিঘ্নহর্তা। এছাড়াও বক্রতুণ্ড, একদন্ত, সিদ্ধিবিনায়ক, গজানন, ধূম্রকেতু সহ একাধিক নামে ডাকা হয়। আপনি জানেন কোন জিনিস গণেশ পুজোয় ব্যবহার করা হয় না? সেটা হলো তুলসী পাতা। ভগবান বিষ্ণু থেকে শুরু করে রাম কৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করা হলেও গণেশ পুজোয় তুলসীর ব্যবহার নেই। কিন্তু কোন কারণে তুলসীকে এত অপছন্দ করেন গণেশ? এবার তাহলে একটু পুরাণের পাতা উল্টাতে হয়। পুরাণ মতে একবার গণেশ গঙ্গা নদীর ধারে তপস্যা করছিলেন। সেই সময় গণেশের গায়ে ছিল রত্নাহার, গলায় ছিল পারিজাত ফুলসহ স্বর্ণ মণিরত্নের একাধিক মালা, কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর, সারা শরীরে চন্দনের প্রলেপ। গণেশ যখন ধ্যানমগ্ন হয়ে তপস্যা করছিল তখন তাকে অপূর্ব লাগছিল। এই সময় সেই পথ দিয়ে যাচ্ছিলেন ধর্মাত্মাজের কন্যা তুলসী। তপস্যারত মগ্ন গণেশকে দেখে প্রেমে পড়ে যান, বিবাহের ইচ্ছে প্রকাশ করেন, সাহস দেখিয়ে গণেশের ধ্যান ভঙ্গ করেন। এইভাবে তপস্যা ভঙ্গ করাটা অশুভ বলে মনে করেন গণেশ। তুলসী তার মনের কথা জানায় গণেশকে, কিন্তু গণেশ নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দেয়। শুধু তাই নয়, তুলসীর দেয়া বিয়ের প্রস্তাবও প্রত্যাখ্যান করেন। এতে ভয়ানক রেগে যান তুলসী। গণেশের আসল পরিচয় না জেনেই তাকে ভুল করে অভিশাপ দেন তুলসী। গণেশকে তুলসী বলেন যে গণেশের একটি নয় দুটি বিবাহ হবে। এতে আবার উল্টে রেগে যায় গণেশ। রেগে গিয়ে তুলসীকে অভিশাপ দেয় তার বিয়ে রাক্ষসের সঙ্গে হবে। এরপর গণেশের আসল পরিচয় জানতে পারেন তুলসী। গণেশের কাছে ক্ষমা চেয়ে নেন। গণেশ ক্ষমা করেছিলেন তুলসীকে। তারপরই গণেশ জানান যে তার বিবাহ জলন্ধর নামক অসুরের সঙ্গে হবেই, এটা খণ্ডানো যাবে না। কিন্তু সে বিষ্ণু এবং কৃষ্ণের প্রিয় হওয়ায় তাকে সবাই সম্মান করবে। সেই থেকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র গাছ হলো তুলসী গাছ। বিশ্বাস করা হয় তুলসী গাছে মা লক্ষ্মী বসবাস করেন। শুধু তাই নয়, কৃষ্ণ এবং তুলসীর সম্পর্কের কথা সকলেই জানেন। কিন্তু গণেশ এবং তুলসীর মধ্যে এই যে দূরত্ব তৈরি হওয়া, সেই কারণে আজও গণেশ পুজোয় তুলসী পাতার কোনো জায়গা নেই। সামনেই গণেশ পুজো, তখন কিন্তু মাথায় রাখবেন আমাদের এই প্রতিবেদনের কথা। দেখতে থাকুন, সঙ্গে রাখুন Sanjhbela ডিজিটাল। সফর হোক স্বপ্নের।